ওম নমঃ শিবায়। জয় শ্রীকৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা,
আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই আধ্যাত্মিক পরিবারের নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভগবানের কৃপায় সুস্থ ও আনন্দে আছেন।
এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি শাস্ত্র, পুরাণ ও মহাকাব্যের অমন্য কাহিনী। তাই দেরি না করে চলুন শুরু করি আজকের অনন্য কাহিনী। সৃষ্টির আদিলগ্ন থেকেই দেবতা ও অসুররা লিপ্ত ছিলেন এক মহাযজ্ঞে। এটি ছিল না কোনো সাধারণ যুদ্ধ, বরং ছিল অমৃত লাভের সংগ্রাম। সেই অমৃত মন্থনের সময় সমুদ্র থেকে প্রকাশ পায় এক ভয়ঙ্কর হলাহল বিষ। ভয়ানক সেই বিষের প্রভাবে সমগ্র চরাচর নিস্তেজ হয়ে মৃত্যুর পথে এগোতে থাকে। ঠিক তখনই সমগ্র সৃষ্টিকে রক্ষা করতে আবির্ভূত হন দেবাদিদেব মহাদেব। করুণাময় শিব স্বয়ং সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেন। তার সেই ত্যাগের ফলেই বিশ্ব রক্ষাতায়। কিন্তু সেই সময় হলাহল বিষের একটি ক্ষুদ্র ফোঁটা গিয়ে পড়ে এক অসুরের দেহে। অসুরটির নাম ছিল কলি। মুহূর্তের মধ্যেই বিষের প্রভাবে তার সমগ্র শরীর ভস্মে পরিণত হয়। তবু আশ্চর্যের বিষয়, অক্ষত থেকে যায় তার আত্মা। আর পরবর্তীকালে সেই আত্মাই সমুদ্র মন্থনের সময়ে যখন অমৃতের উদ্ভব হল, তখন সেই কলি নামক অসুর গোপনে অমৃতের কিছু অংশ পান করে নেয়, আর সেই কারণেই সে পেয়ে যায় অমরত্ব। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরছি কলি এবং কল্কির রহস্যময় কাহিনী। কলির প্রভাবে আজকের সমাজ ধীরে ধীরে নিম্নগামী হয়ে পড়ছে। মানুষ আজ কাম, ক্রোধ, লোভ আর লালসার জালে জড়িয়ে পড়ছে। দিন দিন মানুষ একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। সর্বত্র যেন অধর্মের ছায়া ঘনিয়ে আসছে। কিন্তু শাস্ত্রে বর্ণিত আছে, যখন পৃথিবী অধর্মে পরিপূর্ণ হয়ে ওঠে, তখন সেই অশুভ শক্তির অবসান ঘটাতে স্বয়ং ভগবান আবির্ভূত হন কল্কি অবতারে। তাহলে প্রশ্ন হল, কোথায় হবে ভগবান কল্কির জন্ম, আর কিভাবেই বা তিনি এই জগৎ সংসারকে রক্ষা করবেন কলির হাত থেকে? হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে আমরা বিস্তারিত জানব এই রহস্যময় কাহিনী সম্পর্কে। আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি আজকের আয়োজন। পুরাণ মতে কলির উৎপত্তি হয়েছিল স্বয়ং ব্রহ্মারই অংশ থেকে। দ্বাপর যুগের অন্তে যখন ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা সমাপ্ত করে পুনরায় বৈকুণ্ঠে ফিরে গেলেন, সেই সময় ব্রহ্মার পিঠ থেকে জন্ম নিল এক ভয়ঙ্কর কৃষ্ণবর্ণ অসুর, যার নাম ছিল অধর্ম।
অধর্মের সঙ্গিনী ছিল মিথ্যা, আর এই মিথ্যা ও অধর্মের মিলন থেকেই জন্ম নেয় দম্ভ। দম্ভ ছিল অত্যন্ত ক্রোধপ্রবণ, তার স্বভাব ছিল চরম রাগী। দম্ভ ছিল বিকৃতকামী, কুটিল ও ভীষণ তেজি। তার ছিল এক বোন মায়া, কিন্তু সেই বিকৃত মনের দম্ভ নিজের বোন মায়ার প্রতিই কামাসক্ত হয়ে পড়ে। তাদের অশুভ মিলন থেকে জন্ম নেয় লোভ ও নিকৃতি। লোভ আর নিকৃতির স্বভাবও ছিল তাদের পিতা দম্ভের মতোই বিকৃত ও অশুভ। এরা সবাই নিজেদের মধ্যে অবৈধ সম্পর্ক স্থাপন করতে থাকে। সেই নিকৃতির গর্ভে লোভের ঔরসে জন্ম নেয় এক পুত্র সন্তান, ক্রোধ। ক্রোধের একটি বোন ছিল হিংসা, আর এই ক্রোধ ও হিংসার অশুভ মিলন থেকেই জন্ম নেয় ভয়ঙ্কর এক শক্তি, কলি। পুরাণে বলা হয়েছে, কলির প্রভাবেই মানবজাতি অধর্মের পথে আকৃষ্ট হতে থাকে। মানুষের চরিত্র ভ্রষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় নীতি ও সততার বোধ। কলির যুগে মনুষ্যত্বের চেয়ে অর্থ, বল এবং ক্ষমতাই হয়ে ওঠে মানুষের কাছে সর্বাধিক প্রাধান্যের বিষয়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কলির জন্ম যেভাবে বর্ণিত হয়েছে তাতে কলি আসলে মানুষের ভেতরের সেই অশুভ দিকগুলোর প্রতীক যা আমাদের নেতিবাচকতাকে বাড়িয়ে দেয়। কল্কি পুরাণে কলির ভয়ঙ্কর রূপেরও বিশদ বর্ণনা পাওয়া যায়। সেখানে বলা হয়েছে, কলির মুখ দেখতে অনেকটা কুকুরের মতো, তার দুই উদর কাকের ন্যায় চ্যাপ্টা ও কুৎসিত, তার দুই চোখে সর্বদা অশুভ আগুনের ঝলকানি, যেন নরকের শিখা সেখানে জ্বলজ্বল করছে। এমনকি এক নিমেষেই তার দৃষ্টি একজন মানুষের সমস্ত শুভ গুণ গ্রাস করে নিতে সক্ষম। তার বিশাল জিহ্বা এক হাত লম্বা হয়ে সদা বেরিয়ে থাকে, আর তার পিঠে থাকে দুটি প্রকাণ্ড কালো ডানা, যেগুলো প্রসারিত হলে চারিদিক আচ্ছন্ন হয়ে যায় অন্ধকারে। বন্ধুরা, বলা হয় কলির সমগ্র দেহ থেকে এক ভয়ঙ্কর দুর্গন্ধ ছড়িয়ে পড়ত। তবে কলি কিভাবে পৃথিবীতে প্রবেশ করল তার পেছনেও রয়েছে এক আশ্চর্য পৌরাণিক কাহিনী। আপনারা নিশ্চয়ই জানেন, মহাভারতের যুদ্ধে অর্জুনের বীর সন্তান অভিমন্যু কুরুক্ষেত্রের রণাঙ্গনে চক্রব্যূহের ভেতরে প্রবল সাহস নিয়ে প্রবেশ করেছিলেন। কিন্তু দুর্যোধন ও কৌরব সেনাদের নিষ্ঠুর আক্রমণে তিনি অকালে প্রাণ হারান। অভিমন্যুর গর্ভবতী স্ত্রী উত্তরার গর্ভে তখন জন্ম নেয় তার পুত্র পরীক্ষিত। আর সেই পরীক্ষিত মহাভারতের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটার পর হস্তিনাপুরের সিংহাসনে অধিষ্ঠিত হয়ে শুরু করেন এক নতুন যুগ। একদিন রাজা পরীক্ষিত শিকার করতে করতে জঙ্গলের পথে গিয়ে পড়েন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন এক ব্যক্তি, যিনি মানুষের ভেষ ধারণ করেছেন এবং রাজবেশে সজ্জিত, তিনি এক গাভী এবং এক মহিষকে গদা দিয়ে প্রচণ্ডভাবে প্রহার করছেন।
পশুপ্রেমী এবং ন্যায়পরায়ণ রাজা পরীক্ষিত সঙ্গে সঙ্গে সেই অদ্ভুত ব্যক্তির কাছে এগিয়ে
যে গরু ও মহিষকে সে প্রহার করছিল তারা আর কেউ নন, দেবী বসুন্ধরা এবং ধর্মদেব। কলির আঘাতে মহিষ তথা ধর্মের তিনটি পা ভেঙে গিয়েছিল। সেই তিনটি পা ছিল তপস্যা, পরিচ্ছন্নতা ও করুণা। তবে ভাগ্যক্রমে রাজা পরীক্ষিতের সময়োচিত আগমনের কারণে ধর্মের চতুর্থ পা সত্য অক্ষত থেকে যায়, আর সেই সত্যকেই ভর করে পৃথিবীতে ধর্ম টিকেছিল। পরীক্ষিত রাজা সঙ্গে সঙ্গে কলিকে দণ্ড দিতে উদ্যত হলেন, কিন্তু ধূর্ত ও সুচতুর কলি জানত রাজা পরীক্ষিত ছিলেন এক দয়ালু ও করুণাময় শাসক। তাই সে রাজাকে প্রাণ ভিক্ষা করে এবং অনুনয় করতে থাকে যে তাকে কিছুটা স্থান দেওয়া হোক রাজ্যের ভেতরে বসবাসের জন্য। তখন রাজা পরীক্ষিত কলিকে অনুমতি দেন কেবলমাত্র রাজ্যের ৫টি স্থানে থাকতে। রাজা পরীক্ষিত অবশেষে কলিকে শাস্তি না দিয়ে তার জন্য নির্ধারণ করলেন ৫টি নিকৃষ্ট স্থান। এই ৫টি স্থানই হল জুয়ার আসর, মদের আসর, পতিতালয়, কসাইখানা এবং সোনার দোকান। রাজা ভেবেছিলেন যেহেতু এই সব জায়গায় অসাধু মানুষরা যাতায়াত করে, তাই কলি সেখানেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু তিনি একটি বড় ভুল করে বসেন। তা হল, তিনি খেয়ালই করেননি তার নিজের মাথায় ছিল একটি স্বর্ণ মুকুট, আর সেই মুকুটের মধ্য দিয়েই কলি প্রবেশ করতে সক্ষম হয়। ফলত ধীরে ধীরে কলি রাজা পরীক্ষিতকেও ভুল পথে পরিচালিত করতে শুরু করে। এভাবেই পৃথিবীতে ছড়িয়ে পড়তে থাকে কলির অশুভ প্রভাব। পরীক্ষিতের মাথার মুকুট থাকেই কলি সমাজ ও রাষ্ট্রের ভেতরে প্রবেশ করে হয়ে ওঠে অধর্মের প্রধান ধারক। কলির প্রধান শত্রু ছিলেন ধর্মীরা। তাই কলির সমস্ত শক্তি ব্যয়িত হতে থাকে ধর্মকে দুর্বল করে দেওয়ার জন্য। ধর্মের অনুচররা ছিলেন ঋতু, প্রসাদ, অভয়, সুখ, প্রীতি, যোগ ও স্মৃতি। তার সঙ্গে বন্ধুর মতো পাশে ছিলেন শ্রদ্ধা, মৈত্রী, দয়া, শান্তি, তুষ্টি, পুষ্টি, ক্রিয়া, উন্নতি, বুদ্ধি, মেধা ও তিতিক্ষা।
একবার অসুররা দেবতাদের আক্রমণ থেকে পালিয়ে আশ্রয় নেয় ঋষি ভৃগুর আশ্রমে। সেই সময় আশ্রমে উপস্থিত ছিলেন ঋষি ভৃগু এবং দানবগুরু শুক্রাচার্য। এদিকে দেবরাজ ইন্দ্র অসুরদের খুঁজতে খুঁজতে এসে পৌঁছান ভৃগুর আশ্রমে। আতঙ্কিত অসুররা তখন নিরুপায় হয়ে ভৃগুমুনির পত্নী কাব্যমাতার শরণাপন্ন হয়। পরম দয়ালু কাব্যমাতার কাছে দেবতা আর অসুর দুজনের মাঝেই ছিল না কোনো ভেদাভেদ, তাই তিনি অসুরদের আশ্রয় দিলেন।
এদিকে দেবতারা তাতে প্রবল ক্রুদ্ধ হয়ে সরাসরি ভগবান বিষ্ণুর কাছে নালিশ জানালেন। তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র প্রয়োগ করে সেই অসুরদের হত্যা করলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময় ভুলক্রমে ভৃগুমুনির পত্নী কাব্যমাতাও প্রাণ হারালেন। স্ত্রীকে হারানোর শোকে মুহূর্তেই ভৃগুমুনি ভগবান বিষ্ণুকে অভিশাপ দিলেন, হে বিষ্ণু, তোমাকে বারবার এই মর্তে জন্ম নিতে হবে, আর প্রতিবারই তোমাকে প্রিয়জন হারানোর বেদনায় কাতর হতে হবে। এই কারণে শাস্ত্রে বলা হয়, ব্রহ্মা বা মহেশ্বর অবতার নেন না, বরং অধর্ম দমন করতে সর্বদা বিষ্ণুই বিভিন্ন অবতারে ধরাধামে অবতীর্ণ হন। এবার আসুন জেনে নিই ভবিষ্যতে ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি কবে এবং কোথায় আবির্ভূত হবেন। পুরাণে উল্লেখ আছে, বৈশাখ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে এক অন্ধকারময় রাত্রির আকাশকে ছেদ করে জন্ম নেবেন ভগবান কল্কি। আকাশে দেখা দেবে রেবতী নক্ষত্র। পৃথিবী তখন ধারণ করবে ভয়াল রূপ, চারিদিকে বয়ে যাবে প্রবল ঝড় ও ঝঞ্ঝা। ঠিক যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্মলগ্নে সমগ্র পৃথিবী উত্তাল হয়ে উঠেছিল, তেমনি কল্কির আবির্ভাবের সময়ও কেঁপে উঠবে মা বসুন্ধরা। পুরাণে বর্ণনা রয়েছে, ভগবান বিষ্ণুর কল্কি অবতার জন্ম নেবেন সম্বল গ্রামের অধিপতি বিষ্ণু যশা এবং তার পত্নী সুমতির ঘরে। সেই সময় স্বয়ং মা দুর্গা ষষ্ঠী দেবীর রূপে ধাত্রী হয়ে উপস্থিত হবেন শ্রীহরির জন্মের জন্য। এছাড়া আটজন চিরঞ্জীবী অশ্বত্থামা, মহর্ষি বেদব্যাস, হনুমানজি, বিভীষণ, কৃপাচার্য, পরশুরাম, মহর্ষি মার্কণ্ডেয় এবং মহর্ষি নরদ ভিক্ষুর বেশে এসে উপস্থিত থাকবেন ভগবান কল্কির আবির্ভাব উপলক্ষে। ভগবান কল্কির আবির্ভাবের সময় ৮ চিরঞ্জীবী দর্শন করবেন তাকে। তখনই তারা শ্রীহরির নাম রাখবেন কল্কি। তার সঙ্গে মহর্ষি পরশুরাম কল্কিকে দান করবেন অমূল্য অস্ত্রবিদ্যা, আর ভগবান শিবের আশীর্বাদে তার বীরত্ব পরাক্রম বহুগুণ বৃদ্ধি পাবে। এদিকে যেহেতু ভগবান বিষ্ণু ধরাধামে জন্ম নিচ্ছেন, তাই তার প্রিয় সঙ্গিনী মা লক্ষ্মীও নেমে আসবেন মর্তে তার চিরন্তন রূপে। ভগবান কল্কির বাহন হবেন এক অশ্ব, যার নাম দেবদত্ত। সেই দেবদত্তের পিঠে আরোহণ করে হাতে অগ্নিশিখার মতো দীপ্ত তলোয়ার তুলে কল্কি অবতার অধর্ম ও অসুর শক্তির বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হবেন।
ধর্ম প্রতিষ্ঠার জন্য এই যুদ্ধে কল্কি হয়ে উঠবেন অপরাজেয়। কল্কি পুরাণে বলা হয়েছে, কলিযুগের স্থায়িত্ব হবে মোট 4,32,000 বছর।
তবে এখানে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি আছে। অনেক আচার্য মনে করেন কল্কি কেবল ভবিষ্যতের কোনো অবতার নন, বরং আমাদের অন্তর্নিহিত মানবিক চেতনা। অর্থাৎ কল্কি প্রতীক অশুভ, অধর্ম, লোভ, হিংসা আর দুর্নীতির বিরুদ্ধে মানবিক শক্তির জাগরণ। ভগবান কল্কি শুধু ভবিষ্যতের কোনো রূপ নন, তিনি আসলে আমাদের মনের অন্তর্নিহিত আলো। কলির অন্ধকার আমাদের অন্তরে ঢুকে সেই আলোকে ঢেকে দেয় আর জন্ম দেয় হিংসা, লোভ, ক্রোধ, দুঃখ আর বিভেদের। আজ পৃথিবীর চারদিকে যে যুদ্ধ, দাঙ্গা, অন্যায় আর অশান্তি আমরা দেখছি, এ সবই সেই কলির প্রভাব। কিন্তু মনে রেখো, যখন আমরা নিজের ভেতরে থাকা কল্কিকে জাগ্রত করব, তখনই অন্ধকার ভেদ করে আলো ছড়িয়ে পড়বে। বন্ধুরা, তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব, নিজের ভেতরে থাকা কল্কি চেতনাকে জাগিয়ে তুলুন। নিজের মনে ধর্ম, প্রেম আর মানবিকতাকে প্রতিষ্ঠা করুন। তাহলেই প্রকৃত অর্থে কল্কি অবতারের আগমন ঘটবে। আশা করি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রীহরি, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই রহস্যময় কাহিনী জানতে অবশ্যই দেখবেন আমাদের আগামী ভিডিও। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী।